অর্থের জন্য হত্যা। শ্রীকৃষ্ণ বলেছেন যে কলিযুগে মানুষ এতটাই নির্মম হয়ে যাবে যে তাদের কাছে আর কোনো সম্পর্কের মূল্য থাকবে না। সামান্য কিছু অর্থের জন্য বা ছোটখাটো বিষয়ে মানুষের মানুষকে খুন করতে পিছু পা হবে না।
নারীর অপমান। শ্রীকৃষ্ণ বলেছেন যে কলিযুগে পুরুষকে নারী তার চেয়ে ছোট চোখে দেখবে এবং প্রকাশ্যে নারীকে অপমান করবে। নারীকে অপমান করে পুরুষে নিজের আরও বড় বলে মনে করবে। নারীর সাহস ও আত্মত্যাগ পুরুষের কাছে মূল্যহীন হয়ে যাবে। গুণের থেকে রূপের কদর। কলিযুগে নারী গুণের থেকে রূপের বেশি কদর করবে পুরুষ। দ্বাপর যুগে দাঁড়িয়ে এমনটা বলে গিয়েছেন শ্রীকৃষ্ণ। নারীকে পণ্য হিসাবে দেখবে পুরুষরা। সমাজে নারীর গুরুত্ব অবহেলিত করে শুধুমাত্র নিজের সুখের জন্য নারীকে ব্যবহার করবে। ধনী পুরুষের কদর। নারী পুরুষের টাকা দেখে তার প্রতি আকৃষ্ট হবে। নিজের দরিদ্র স্বামীকে ফেলে ধনী পুরুষের সঙ্গে যেতে বাঁধবে না নারীর। হৃদয়বান কিন্তু দরিদ্র পুরুষের কোনো কদর থাকবে না নারীর চোখে, এমনই ভবিষ্যৎবাণী করেছেন কৃষ্ণ। নারী নারীর শত্রু। কলিযুগে মেয়েরা মেয়েদের কষ্টের প্রধান কারণ হবে বলে জানিয়েছেন শ্রীকৃষ্ণ। অন্য নারীর কষ্ট না বুঝে আরও বেশি করে কষ্ট দেবে। নারী অন্য নারীকে দিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করবে। পুরুষের অর্থনৈতিক কাজে সহায়তা নারী। কলিযুগে পুরুষের অন্যায় কাজে বাধা দেওয়ার বদলে নারী তাদের সাহায্য করবে বলে জানিয়েছেন কৃষ্ণ। নিজের সুবিধার্থের জন্য সম্পর্ক ভেঙে বেড়াতে অসুবিধা হবে না। পুরুষের মতো নারীর অর্থনৈতিক কাজে জড়িয়ে পড়বে।